আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি নিয়ে এই পর্যন্ত কোনো ডাক্তার, কোনো সায়েন্টিস্ট বা বৈজ্ঞানিক এ বিষয় নিয়ে কথা বলেনি। এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আপনাদের সাথে, যা আমি তথ্য উপাত্ত বিশ্লেষণ করে খুঁজে বের করেছি। বেশিরভাগ মানুষ বর্তমানে ঘরে ঘরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি ড্যামেজ, লিভার ডিজিজ এবং ক্যান্সারের মতো ভয়াবহ প্রাণঘাতী রোগে আক্রান্তের সংখ্যা বেড়েই চলছে। এর একটি কারণ মানুষের চলাফেরায় ছিল সাধারণ একটি ভুল ফলে দেখা দিচ্ছে। পূর্বের তুলনায় এখন অনেক বেশি বেড়ে গিয়েছে। কিন্তু আমরা কি একবারের জন্য অনুসন্ধান করছি না এই ভয়াবহ প্রাণঘাতী রোগগুলো কেন হচ্ছে, তার আসল কারণ বা আন্ডারলাইন কোজগুলো কি? আমি আজ আপনাদের সাথে দেখাব একটি মিসিং লিঙ্ক, কেন আমাদের ঘরে ঘরে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপের ফলে ডায়াবেটিক্স, হৃদরোগ এবং ক্যান্সারের পরিমাণ, অন্যান্য ক্রনিক ডিজিজের পরিমাণ এত মাত্রায় বেড়ে গিয়েছে। এবং আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ছোট্ট পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আপনার শরীরে এরকম ডেডলি মেটাবলিক ডিজিজকে প্রতিরোধ করার সম্ভব এবং কিভাবে সেটা প্রতিরোধ করতে পারবেন। বর্তমানে এই ছোট্ট পদক্ষেপটি নিয়ে আপনাদের কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা সায়েন্টিস্ট এ ব্যাপারে কিছু বলবে না। কি সেই পদক্ষেপ যা আপনি গ্রহণ করলেই ভবিষ্যৎ প্রজন্ম এবং আপনি নিজে থাকবেন সুস্থ এবং রক্ষা পাবেন ভয়াবহ এই সমস্ত প্রাণঘাতী অসুখ থেকে, যা আমি আপনাদেরকে আজ এইরকম চরম সত্য ও ছোট্ট পদক্ষেপটি চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দিব। দেখুন, বর্তমানে বিজ্ঞানীরা অর্থাৎ সায়েন্টিস্টরা জলবায়ুর উপর নিয়ন্ত্রণ পাওয়ার জন্য নানা রকম আবিষ্কারের পেছনে ছুটছে। যেমন চীনা, মধ্যপ্রাচ্য বিজ্ঞানীরা বায়ুমণ্ডলের উপর নিয়ন্ত্রণ পেতে কৃত্রিম বৃষ্টি নিয়ে কাজ করছে। আমেরিকা, ব্রিটিশ সায়েন্টিস্টরা বর্তমানে জিও ইঞ্জিনিয়ারিং করছে, অর্থাৎ তারা জলবায়ুকে পরিবর্তন করে সূর্যের আলোকে প্রতিরোধ করতে চাচ্ছে। বর্তমানে ব্রিটিশ সরকার প্রায় 500 মিলিয়ন পাউন্ড খরচ করেছে জিও ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে সূর্যের আলোকে প্রতিরোধ করার জন্য। যখন এই বিষয়টি আমার চোখে পড়ল, সত্যিই তা অবাক হওয়ার মতো বিষয় যে তারা কি সত্যিই এই কাজ করছে। কারণ অজস্র বিজ্ঞানীরা এ বিষয়ে এক্সপার্টরা এই বিষয়ে সচেতন করেছেন যে অজস্র গবেষণায় দেখানো হয়েছে সূর্যের আলো শুধুমাত্র ভিটামিন ডি প্রডিউস করার জন্য না, এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বেনিফিশিয়াল ইফেক্ট রয়েছে। আপনারা যারা ঘরে বসে থাকেন, রোদে বের হতে চান না, সূর্যের আলোকে এড়িয়ে চলেন, কারণ 1970 সাল থেকে এই প্রচারণা এমনভাবে চালানো হয়েছে যে সূর্যের আলোতে যাওয়ার আগে আপনি সানস্ক্রিন ব্যবহার করেন বা একটা ছাতা ব্যবহার করেন, অর্থাৎ সূর্যের আলো আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এরকম অ্যাডভার্টাইজমেন্ট করার ফলে অনেকেই সূর্যের আলো এড়িয়ে চলত। ফলাফলস্বরূপ বর্তমানে রোগের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। সূর্যের আলো শুধু ভিটামিন ডি তৈরি করার জন্য নয়, এটি অনেক গুরুত্বপূর্ণ আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন কমানোর জন্য, যা আপনার শরীরের স্কিনকে হিট করে আপনার নাইট্রিক অক্সাইড প্রডিউস করে এবং আপনার কোষে যে পাওয়ার জেনারেটর সেটা শক্তি উৎপন্ন করে। আপনি যে খাবার গ্রহণ করছেন ওই খাবারকে এডেনোসিন ট্রাইফসফেট মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে এটিপিতে রূপান্তর করতে প্রয়োজন সূর্যের আলো এবং ভিটামিন ডি আপনার শরীরের মধ্যে সেল জেনারেশনের সাথে সম্পৃক্ত। অজস্র গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন ডি এর ঘাটতি থেকে অটোইমিউন রোগ হচ্ছে, যেমন টাইপ 1 ডায়াবেটিক্স। যারা টাইপ 2 ডায়াবেটিক্সে আক্রান্ত তাদের 90%ই ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের শরীরে। এছাড়া নানাবিধ অটোইমিউন কন্ডিশন, অ্যালার্জিস, সিরোসিস সহ নানাবিধ অটোইমিউন ডিজিজের সাথে জড়িত। বর্তমানে নতুন সব রিসার্চে দেখা গেছে ভিটামিন ডি এর ঘাটতি আপনার শরীরে নানাবিধ ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। 2018 সালে সুইডিশ এক গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি এর ঘাটতি আপনার অকাল মৃত্যুর ঝুঁকি এতটাই বাড়িয়ে দেয় যতটা আপনি সারাদিন সিগারেট খেলে আপনার মৃত্যুর ঝুঁকি বাড়বে, ঠিক সেই পরিমাণ মৃত্যুর ঝুঁকি বাড়াবে যদি আপনি রোদের আলো এড়িয়ে চলেন। সো রোদের আলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন জাপানের করা প্রায় 15 বছর দীর্ঘমেয়াদী গবেষণায় তারা দেখতে পায় মানুষের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, তাদের লিভার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় এবং অল্প বয়সী মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। আপনি যদি দেখেন ভিটামিন ডি এর ঘাটতি গবেষণায় দেখা যাচ্ছে প্রায় 18 প্রকারের ক্যান্সার হবার ঝুঁকি বাড়িয়ে দেয়। এই 18 প্রকারের ক্যান্সার শুধু লিভার বা স্তন ক্যান্সারই নয়, এটা আপনার skin cancer, brain cancer, thyroid cancer সহ নানাবিধ ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিবে। তাই ভিটামিন ডি যদি আপনি সাপ্লিমেন্ট করেন এবং রক্তের মধ্যে বাড়িয়ে রাখতে পারেন, সেটা আপনার জন্য পর্যাপ্ত নয়, কারণ ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করলেও সেটি আপনার শরীরের কোষে গ্রহণ করতে পারে না উইদাউট ম্যাগনেসিয়াম, যা খুবই গুরুত্বপূর্ণ একটি মিনারেল, যা আপনি পাবেন না, কারণ আমাদের খাবার থেকে এগুলো হারিয়ে গিয়েছে।
50%-এর বেশি মানুষ ম্যাগনেসিয়ামের মারাত্মক ঘাটতি রয়েছে, যার ফলে সব সময় শরীর দুর্বলতা ও নানা ধরনের রোগ দেখা দিচ্ছে শরীরে, যেমন হার্টের রোগ, diabetics, kidney damage, liver cirrhosis. Magnesium supplement করার ফলে অনেকের ডায়াবেটিক্স কমতে শুরু করে, কারণ তাদের শরীরে প্রচুর ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে, যার ফলস্বরূপ তাদের পায়ের পাতা জ্বালা পোড়া অনুভব করতে পারে, মাংসপেশিতে টান অনুভব করতে পারে, শরীর অনেক দুর্বল লাগতে পারে, ব্রেনের ফোকাস কমে যেতে পারে, রাতে ঠিকমতো ঘুম না হওয়ার ইত্যাদি মারাত্মক লক্ষণ ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন K2 এগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি শুধু ভিটামিন ডি সাপ্লিমেন্ট করেন, সাথে ভিটামিন K2 না নেন, সাথে ম্যাগনেসিয়াম না নেন, তাতে আপনি ভিটামিন ডি খাওয়ার ফলে রক্তে ভিটামিন ডি বাড়া সত্ত্বেও আপনি কোনো উপকার পাবেন না। কারণ ভিটামিন K2 নির্ধারণ করে এটা মূলত একটা সিগন্যালিং মলিকুলার হিসাবে কাজ করে, যেটা আপনার ভিটামিন ডিকে কাজে লাগানোর জন্য ব্যবহার করা হয়। সেটি কি আপনার হাড় রিপেয়ার করার জন্য কাজ করবে, নাকি আপনার হরমোনাল কোনো বিষয়ে কাজ করবে, ইত্যাদি নানা ধরনের দিক নির্দেশনা দিয়ে থাকে ভিটামিন K2। যারা শুধুমাত্র ভিটামিন ডি খান, K2 খান না, তাদের ক্ষেত্রে যা হতে পারে তা হলো আপনার রক্তনালীতে ক্যালসিয়াম জমাট বেঁধে ক্যালসিফাইড হয়ে প্লাকড হয়ে হার্ট ব্লক বা স্ট্রোক হতে পারে। আপনার কিডনিতে ক্যালসিয়াম জমাট বেঁধে কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে। যদি আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে চান, তাহলে আমার মতে অবশ্যই সাথে K2 supplement করার জন্য এবং ম্যাগনেসিয়াম, যা মূলত ভিটামিন ডি রিসিপেটরগুলোকে সতেজ রাখে, ভিটামিন ডি এর রিসিপেটরগুলোকে ঠিক রাখে, যাতে করে আপনার শরীরের কোষের মধ্যে ভিটামিন ডি প্রবেশ করতে পারে এবং কাজগুলো ম্যাজিকের মতো করতে পারে। তাই আমি পরামর্শ দেব, যারা সারাদিন ঘরে বসে থাকেন বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিসে থাকেন, সারাদিন সূর্যের আলো দেখতে পান না, আবার অনেকে সূর্যের আলোকে এড়িয়ে চলেন অথবা সানস্ক্রিন ব্যবহার করেন, ছাতা ব্যবহার করেন, তারা অবশ্যই এগুলো ব্যবহার করা বাদ দিন। প্রতিদিন 15 থেকে 20 মিনিট শরীরে সূর্যের আলো লাগতে দিন, বিশেষ করে উন্মুক্ত চামড়া বা স্কিনে রোদের আলো লাগাতে দিন। অনেকেই বলে ভোরে বা সকালে বা বিকেলে রোদের উপকার না, এটা সম্পূর্ণ ভুল তথ্য, ব্যাকডেটেড ইনফরমেশন। আপনার জন্য সবচেয়ে উপকারী সময় হলো সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত যে সূর্যের অতিমাত্রায় উচ্চ তাপের রোদ রয়েছে সেটা আপনার জন্য সবচেয়ে বেশি উপকারী। যখন কম রোদ বা দুর্বল রোদের আলো আপনার গায়ের চামড়াকে হিট করবে, সেটা থেকে ভিটামিন ডি উৎপন্ন করতে পারবে না বা এটার অ্যান্টি ইনফ্লেমেশন ইফেক্ট রয়েছে সেগুলো আনতে পারবে না। তাই দর্শক, যদি আপনি সঠিক ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে চান তাহলে অবশ্যই D3 ফর্মে সাপ্লিমেন্ট করুন। অনেকেই আছে ভিটামিন ডি খেয়েছেন, রক্তে ডি লেভেল বাড়িয়েছেন, তা দেখে ডাক্তার বলেছে আপনার ভিটামিন ডি লেভেল এখন ঠিক আছে, তা সত্ত্বেও আপনার শরীরে কোনো উপকার পাচ্ছেন না। আপনার ভিটামিন ডি আপনার রক্ত থেকেই যাচ্ছে, ভিটামিন K2 এর অভাবে এবং ম্যাগনেসিয়ামের অভাবে সেটা যথাযথ কাজ করতে পারছে না। যদি আপনি ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করতে চান তাহলে অবশ্যই ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট ফর্মে সেটা কেনার চেষ্টা করুন। তবে সবচেয়ে ভালো হয় একজন মেডিসিন স্পেশালিস্ট ডাক্তারকে দেখিয়ে যে আমি ভিটামিন ডি এর সাথে K2 এবং ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করতে চাই, তাহলে তিনি প্রেসক্রিপশনে লিখে দিবেন এবং সঠিক ডোজ আপনাকে বলে দিবে যে ঔষধ প্রেসক্রিপশনে এবং ডাক্তার পরামর্শ বা নির্দেশনা দিবেন সেই মোতাবেক ডোজ আপনি গ্রহণ করবেন। আমি শুধু আপনাদের সঠিক যুক্তিসহ বলেছি কিভাবে ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে হয়। আর আপনি যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন বা অসুস্থ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ঔষধ খাবেন, না হলে আপনার মারাত্মক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় আক্রান্ত হয়ে কঠিন অসুখে পড়তে পারেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।